আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কচুর বড়া বানাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। এখানে একটা আস্তা পানি কচু আছে। আমি এই পানি কচুর নিচের অংশটা ব্যবহার করব। আজকে আমাকে সহযোগিতা করতেছে বাসার এক আপা। প্রথমেই কচুটাকে এইভাবে ছিলে নেওয়া হচ্ছে। কচুটা শিলা হলে পরে এটাকে আমি চার টুকরা করে কেটে নিচ্ছি। এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। সম্পূর্ণ কচুগুলো এইভাবে গ্রেট করা হলো। এখন কিছু লবণ উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। তারপর লবণের সাথে কচুগুলো সম্পূর্ণ মিশিয়ে নিচ্ছি। এরপর চেপে চেপে এর রসটি বের করে নিয়ে অন্য একটি পাত্রে রেখে দিচ্ছি। সব কচুগুলোর রস ঝরানো হয়েছে। এখন পানি দিয়ে আবার ধুয়ে নিচ্ছি। কচুগুলো সব ধোয়া হয়ে গেছে। প্রথমে রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম এবং কাঁচামরিচ কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, তারপর সামান্য শুকনা মরিচের গুঁড়া দিলাম, সামান্য জিরার গুঁড়া দিলাম। পর কুচি করে কাটা পেঁয়াজ দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে নিচ্ছি। এরপর বেসমের গুঁড়া দিলাম, চালের গুঁড়ি দিলাম। আমি এখানে সামান্য খাবারের সোডা ব্যবহার করেছি। এরপর কচুগুলো আবার সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশানো হয়েছে। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়েছে। এখন আমি বড়াগুলো ভাজবো। একে একে বড়া দিয়ে দিচ্ছি।
বড়াগুলো এখন আমি উল্টিয়ে দিচ্ছি। বড়াগুলো উল্টানো হয়েছে। বড়াগুলো এখন হয়ে গেছে, এগুলো এখন আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, পানি কচু দিয়ে বড়া তৈরি করলাম। আমার বিশ্বাস এটি আপনারা বাসায় তৈরি করে দেখেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।